হ্যাঁ, 27 বস্তা নিয়ে আসছেন। 27 বস্তা আজকে বিক্রি হবে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম জানি বলেন আপনি? হ্যাঁ, নূর মোহাম্মদ। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই তোমাদের বাড়ি কোথায় ভাই?
আমগো বাড়ি এই জায়গায়।
তুমি কি করো?
আমি বর্তমান কিছু করি না, কাজ কাম করি, এমনি ঘোরাফেরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কাকা, কলা কত করে হালি? এটা 20 টাকা হালি। 20 টাকা হালি। এটা আপনার এই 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 কলার মধ্যে কি বিষ টিস দেওয়া আছে?
না না, কোনো বিষ নেই এই লাইন।
আচ্ছা আচ্ছা। কাকার নামটা কি গো?
আমার নাম সবুর সরকার।
হ্যাঁ,
সবুর সরকার।
সবুজ সরকার। প্রিয় দর্শক, আমরা টাঙ্গাইল শহর থেকে অনেক দূরে এখানে মোহালি গয়রাগাছা দাখিল মাদ্রাসার বাজারে আমরা এখানে এসেছি। এটা মোহালি গয়রাগাছা দাখিল মাদ্রাসা স্থাপিত 1974 ইং, নির্মাণ সন 1995-96, ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট, টাঙ্গাইল। এই মাদ্রাসাটি বহু পুরানো এবং এই মাদ্রাসার এই প্রাঙ্গণে প্রতি শনিবারে বাজার বসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের পণ্য নিয়ে আমাদের কাঁঠাল কত করে ভাই? 50, 100। কাকার কি নাম? কাইনুদ্দিন মণ্ডল। কাঁঠাল করেন, এত বড় বড় কাঁঠাল আপনি কোথায় পাইলেন? এটাই ছোট বলেন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই যে কাঁঠাল, এই কাঁঠাল তো অনেক বড় বড় কাঁঠাল দেখতেছি আমি। আচ্ছা, এটা কি চাইলা কাঁঠাল না নেশা কাঁঠাল? নেশা কাঁঠাল না। আচ্ছা, এই কাঁঠালের দাম কত হবে? হ্যাঁ, আমি কত দাম হবে?
এটা 50 টাকা না কত?
আমি প্রিয় দর্শক, আমি SM Mofazzal Hossain, voice of good news 24 থেকে আমি এই গয়রাগাছা বাজারে কাঁঠাল বিক্রেতার সাথে কথা বলতেছি।
60 টাকা, 50 60 টাকা।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে গ্রামের মানুষ বহু কষ্ট করে তাদের নিজস্ব গাছ থেকে ফল সংগ্রহ করে বাজারে নিয়ে আসছে। এই ফলের মধ্যে কোনো প্রকার কোনো মেডিসিন নেই, কোনো বিষ নেই, কোনো প্রকার কোনো ফরমালিন যুক্ত কোনো খাদ্য এখানে নেই। এখানে কলার মূল্য 20 টাকা হালি, অথচ শহরে 40 টাকা হালি আমরা সাধারণত কিনে থাকি, তাই না গো কাকা?
হ্যাঁ, এখানে তো এই সমস্ত ফলের মধ্যে তো কোনো বিষ টিষ নাই।
না না না, সব এলাকা বাড়ির গাছ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you very much. আমি একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলবো, এই দুই ভাইয়ের সাথে। আমরা প্রাচীনকালে, প্রাচীনকাল না, এটা বহু পুরানো কালে আমরা এই ভাইদের কাছেই আমরা চুল শেভ করেছি, চুল ছাটিয়েছি। ভাই সাহেব, আপনার নাম কি?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। আপনি কিভাবে এই যে শেভ করতেছেন, কত টাকা নেন?
20 টাকা করে নেই।
20 টাকা করে না। আর চুল ছাড়ানো,
50 টাকা, 60 টাকা।
তাতে দিনে কতগুলো আপনি ইনকাম কত হয় আপনার?
ঠিক নাই, কাম থাকলে হারে 700-800 হাজার বাবা, আর কাম না থাকলে 300-400।
কাজ না থাকলে 300-400, আর কাজ হইলে হাজার খানেক টাকা হয়, তো অনেক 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 টাকা হয়। ভাই আপনার নামটা কি ভাই? হ্যাঁ, আবু সাইদ। আপনার ইনকামটা কীরকম হয়? আপনাদের বাড়ি কি এখানেই? আপনার নাম আবু সাইদ। আপনি ওই 300-400 টাকা যদি কাজ না হয় তাহলে 300-400 টাকা, আর কাজ হলে 800-900 টাকা, 1000-1200 টাকা হয় নাকি? আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের এই কাজটা বহুদিন পরে আমি দেখলাম, আর এই জন্যে আমি এই কাজটা আমি আপনাদের মাধ্যমে উঠিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকুন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এটা মহালি কয়রাগাছা মাদ্রাসা প্রাঙ্গণ। এই মাদ্রাসা প্রাঙ্গণেই প্রতি শনিবারে বাজার হয়ে থাকে। প্রিয় দর্শক, আমি কিছু কাঁচা বাজারের ব্যাপারে আমি আপনাদের সঙ্গে। আচ্ছা, হ্যালো ভাই সাহেব, লবণ লবণ ভাই কত করে?
লবণ হলো 2.5 কেজি 60 টাকা।
এক কেজি কত?
এক কেজি
হ্যাঁ, এক কেজি 24 টাকা না?
24 টাকা এক কেজি।
এই লবণ আপনি কোত্থেকে আনছেন? টাঙ্গাইল থেকে নিয়ে আসছেন। আচ্ছা ভাই, আপনি তো দুষ্প্রাপ্য জিনিস নিয়ে বসে আছেন, কাঁচামরিচ। এই কাঁচামরিচ তো দেশ নষ্ট করে ফেললো একবারে। কাঁচামরিচ, এই কাঁচামরিচ কত করে?
দেশ বাঁচাইতেছে, এটা নাই লিগালা মানুষ অচল খাইব কি?
হ্যাঁ, খাইবো কি? এই কাঁচামরিচ কত?
320 টাকা কেজি।
এখানেও 320 টাকা কেজি।
এখানে আরো দাম বেশি হওয়ার কথা,
এই জায়গায় 320 টাকা কেজি কাঁচামরিচ, আলু আর আপনার এই পেঁয়াজ 120 টাকা। ভাই আপনার নামটা কি?
আমার নাম বাবুল আক্তার,
জি, বাবুল আক্তার। আপনার বাড়ি কোথায়?
ডিগ্রিপুরা কাজী বাজার।
ও, আপনি কাঁচামরিচের দামটা আবার বলেন, একটু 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 জোরে বলেন।
320 টাকা কেজি।
320 টাকা কেজি। এটা কি কম দাম না বেশি দাম বলেন তো ভাই সাহেবরা? হ্যাঁ, তা আপনারা গ্রামে বসবাস করেন সবাই, দুই তিনটা কাঁচামরিচের গাছ লাগালে তো হওয়ার কথা,
বর্ষায় সব তলায় গেছে।
সব তলায় গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফল ধরে তা তো ধরে না।
ধরে না। আপনি এই মরিচটা কোত্থেকে আনছেন? এই মরিচটা কোত্থেকে আনছেন? টাঙ্গাইল থেকে আনছেন? ও মাই গড, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের টাঙ্গাইল যাইতে গেলে মনে করেন যে 200 টাকা গাড়ি ভাড়া লাগে।
এখান থেকে আপনারা
রাস্তাঘাট খরচা অনেক
এখান থেকে টাঙ্গাইলের দূরত্ব কত?
টাঙ্গাইল
এইদিকে টাঙ্গাইল। এটা কি পশ্চিম? এটা পূর্ব। দর্শক, এটা পূর্ব। আমি আমার দিক বিভ্রম হয়ে গেছে। এটা পূর্ব, এইটা হলো পশ্চিম, এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, বেছেন। হ্যাঁ, আমি আসতেছি। কাকা, এই মুহি কচু কত করে?
মুই কচু আমরা 80 টাকা বিক্রি করতেছি, আদা 70 টাকা,
আদা আদা 70 টাকা। আলু
আলু 60 টাকা
আদা কি 70 টাকা পোয়া? তাহলে কেজি কত করে হলো?
কেজি হলো 280 টাকা।
280 টাকা কেজি। এখানেও 280 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। মুরব্বী, আপনি এটা কি এই মরিচ কোথেকে নিয়ে আসছেন আপনি? এটা কি মরিচ? এটা কত করে কেজি? এটা কেজি কত করে? হ্যাঁ, এটা 360 টাকা কেজি। ধরেন তো একটু উঠান। এই মরিচ 360 টাকা কেজি, ওখানে বেচে 320 টাকা। আপনি 300, হ্যাঁ,
ওরা দিয়ে মধ্যে সরস।
ওটা থেকে এটা মরিচ সরস। এই গ্রামের মানুষ এত এত টাকা মরিচ কিনে?
কি করবো এখন? 1400-1500 ধরা।
হ্যাঁ,
1400-1500 ধরা।
1400-1500 টাকা ধরা। কি নাম আপনার? আপনার নামটা কি? আব্দুল গনি। বাড়ি কোথায় আপনার?
আর এ লাগাই
নাম বলেন, গ্রামের নাম বলেন। গয়রাগাছা আপনার বাড়ি। ও আচ্ছা আচ্ছা। আপনি এটা বললেন কত? 300, আবার আর একটু একটু জোরে বলেন।
360 টাকা কেজি।
360 টাকা কেজি। মুরব্বী, ঘটনা কি? কি কয়?
মোকামে বেশি।
টাঙ্গাইল শহরে 350 টাকা কেজি কাঁচামরিচ, আর আপনাদের এখানে গয়রাগাছা এই টাঙ্গাইল থেকে অনেক দূরে, এখানে 360 টাকা কেজি। এ তো বিশাল একটা ব্যাপার। গ্রামের মানুষ আপনারা আপনারা কিভাবে বাজার ঘাট করে খাবেন আমি তো কিছু বুঝতেছি না।
গ্রামের মানুষ ভালো, তার নিয়ে কম বেচে।
আচ্ছা, আপনার এই রসুন কত করে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি রসুন। এই টাঙ্গাইল শহর থেকে প্রায় এখান থেকে কত দূর টাঙ্গাইল?
মাইল 10 তো
10 মাইল দূরে থেকে এই রসুন এনে
200 টাকা কেজি।
200 টাকা কেজি আপনি বিক্রি করতেছেন। জানতে ভাই, এটা কোনো কত কমসে দেখি মানুষ কি খাবে? এটা কি কোন দেশে বসবাস? আপনার মন্তব্য বলেন।
আমার তো মন্তব্য তো দাম বেশি হয়েছে।
দাম বেশি। আপনি কি নাম?
আমার নাম জহিরুল।
আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য দাম বেশি।
দাম বেশি। আপনার?
আমারও
তাহলে তো মরিচ রসুন তো কিনতে হবে, উপায়।
কেনাই নাকবো, কেনা নাকবো জেনে।
80 টাকা করে কাঁচামরিচ নিলাম, 90 টাকা পোয়া।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, দেখি যে এই ভাই কি করে আমি তাই দেখবো আজকে। আরে ভাই, আপনি এখানে কি কি তৈরি করতেছেন? আপনি এখানে
পেঁয়াজু বাঁচতেছে।
পেঁয়াজও ভাজতেছেন। আপনি কি নাম?
মোহাম্মদ জয়নুল আবদিন।
জয়নাল আবদিন। যে পরিমাণ পেঁয়াজের দাম তো বেশি, তো এরা বেচেন কত করে?
হ্যাঁ, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এই অঞ্চলের মানুষ পেঁয়াজও খায়
খাই তো, না খাইলে আর ভালো আমি খাইলে তো বাঁচতেছে।
বলেন কি আপনি? আপনি কি এই যে এই মালামাল কি আপনি বানিয়েছেন?
হ্যাঁ, এটা
আপনি কি নাম বললেন?
মোহাম্মদ জয়নুল আবদিন,
জয়নাল আবদিন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি গন্ধবপুর।
আবার বলেন।
গন্ধবপুর।
গন্ধবপুর। গন্ধবপুর কোন দিক গো শোনা?
এই যে
তা আপনি 200 টাকা কেজি পেঁয়াজও বিক্রি করতেছেন কেজি, আপনার ওই পেঁয়াজ বিক্রি করতেছে কত করে বলো জানি? 200, হ্যাঁ 120। যাই হোক বেচেন, ঠিক আছে। ভালো থাকেন ভাই, ভালো থাকেন। আচ্ছা ভাই সাহেবেরা, আপনারা ভালো থাকেন। দেখে বেগুনের দামটা দেখবো আজকে। যে বেগুন আর কি কি বলে এই বেগুন দেখি কত। বেগুন তো 80 টাকা কেজি বেগুন আমরা কিনি। কাকা কেমন আছেন? আচ্ছা, আপনি যে বেগুন নিয়ে আসছেন, বেগুন কত করে? এখানেও 80 টাকা।
আপনি কি কিনে নিয়ে আসছেন? কোথেকে নিয়ে আসছেন?
আরে
কোন হাট থেকে কিনে নিয়েছেন?
এগুলো খ্যাত আছে।
ও, খ্যাত আছে। আপনার কি নাম?
আমার নাম ইনসান আলী।
ইনসান আলী। আপনি এই বেগুন কিনে আনছেন কত করে?
কেনা হইলো 55 টাকা।
55 টাকা। আচ্ছা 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 আচ্ছা। আহারে, এই বেগুনটাও এই গ্রামের মানুষ এই 55 টাকা কেজি, 80 টাকা কেজি কিনা খাইতে হবো। আমরা তো দরিদ্র মানুষ, আপনাদের তো অবস্থা খুব খারাপ। হ্যাঁ,
কিনে খাইব না তো খারাপই
অবস্থা তো খুব খারাপ। আপনারা এই গ্রামে, এই নিবিড় একটা গ্রামে, এই এত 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 দূরে মোহালি গয়রাগাছা দাখিল মাদ্রাসার মাঠ এটা নাকি? এই মাঠের এত জিনিসের দাম।
কোনে দাম হচ্ছে? দাম তো নাই, দাম একটু কমই।
হ্যাঁ,
টাঙ্গাইলে 100 টাকা কেজি বাগুন,
কি বেগুন? আরে বাপুরে, আমি তো 80 টাকা কিনলাম কালকে।
80 100 এইবার বেচতেছে।
ওহো, এই কাকা লেবু কত করে?
লেবু 20 টাকা বেচতেছি।
এই এখন একটা লোক পেলাম সুন্দর, 20 টাকা কেজি। এই তো এটা তো এর সমান একটা উপকারী জিনিস কোনোটাই নাই। খালি লেবু খাবেন এখন,
খালি লেবু খাবেন,
খালি লেবুর শরবত খেয়ে থাকবেন। কারণ কাকার নাম কি? সোনা মিয়া। কামও করছেন আপনার সোনার মতন। 20 টাকা কেজি লেবু। আমি এই বাজারে ঘুরে দেখলাম সব জিনিসের চাইতে এই লেবুর দামটা আমি কম পাইছি আপনাকে। হ্যাঁ,
পানির সাথে দাম কম,
পানিসের দাম কম। আর এই যে ঘামতেছেন, আমি তো ঘামে গেছি গা। এখন তো লেবুর শরবত খাওয়া দরকার, আপনি নিজেও লেবুর শরবত খাবেন। আর এই যে লোকজন যারা যারা এখানে দাঁড়িয়ে আছে, এদের প্রত্যেকেরই হাফ কেজি করে লেবু দেন। টাকা যদি না দিতে পারে টাকা আমি দিব, কোনো অসুবিধা নাই। ঠিক আছে?
যদি নেয় হাফ কেজি করে নিয়ে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তবু আপনারা লেবু খান, বেগুন খাবার যায় না, মরিচ খাবার, কাঁচামরিচ খান না, কাঁচামরিচ কম করে খান।
কাঁচামালের দাম বেশি।
হাই রে হাই, কাঁচামরিচ 300 টাকা, আমি তো সর্বনাশ হয়ে গেছে আমার। ঠিক আছে, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, আপনারা শুধুমাত্র বাইসে থাকেন সে খালি। আল্লাহ আপনাদের সুন্দরভাবে বাঁচায় রাখুক। আমি SM Mofazzal Hossain, voice of good news 24, Mohali Goyragachha দাখিল মাদ্রাসা থেকে। আমি টাঙ্গাইল শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে, না 15 কিলোমিটার, 10 কিলোমিটার দূরে যমুনা নদীর পাড়ে এই বাজারে আমি এসেছি। এই বাজারের বাজার দরটা কোনোভাবে আপনাদের সম্মুখে সকল বিষয় উপস্থাপন করার চেষ্টা করলাম। আমি আশা করি কর্তৃপক্ষ যেন এই বাজারগুলো এই সাধারণ মানুষের জীবনতার মানটাকে নিয়ন্ত্রণ করার জন্য একটু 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 ব্যবস্থা করেন, নইলে সাধারণ মানুষ তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেলে এই কাঁচামরিচ, পেঁয়াজ, নিত্যপণ্য দ্রব্য, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে আপনার লবণ, আলু, সব কিছুর দামই আকাশ ছোঁয়া। একমাত্র আমি এই ভাইয়ের এই শুধুমাত্র এই লেবুটা আমি 20 টাকা পাইছি।
বেশি কাঁচা মরিচ আর আলু বেশি লেবু।
এই লেবুটা খুব সুন্দর লেবু। আমার ইচ্ছা ছিল লেবু নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি যেহেতু একটা কাজে আসছি, আমার হাতে নেওয়ার সম্ভব না। যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।